নিউরোলজিক্যাল নেক পেন মানে নার্ভের সমস্যার জন্য আসলে ঘাড়ে ব্যথা, ঘাড় থেকে হাতের দিকে ব্যথা। সাধারণত দেখা যায় চার কারণে নিউরোলজিক্যাল নেক পেন হয়, যেমন এজিং প্রসেস, যখন বয়স হয়ে যায় তখন আসলে বিভিন্ন জায়গায় ওয়্যার অ্যান্ড টিয়ার হওয়ার জন্য, সেটা আর্থ্রাইটিক্যাল চেঞ্জের জন্য আসলে নার্ভ কম্প্রেশন পড়ে, তারপর নিউরোলজিক্যাল পেন হয়। আবার দেখা যায় ট্রমাটিক হিস্ট্রি, কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আসলে যদি হাড়ের স্পাইন অফ the body কোনো রকম ফ্র্যাকচার হয়, সরে যায়, তখন আসলে নার্ভ কম্প্রেশন পড়তে পারে। আবার দেখা যায় যে অনেকের কিছু ডিজিজ আছে, যেমন অ্যালজাইমার, ডিমেনশিয়া, তাদেরও আসলে কিছু নিউরোলজিক্যাল পেন হয়। এবং আরেক যেটা আসলে সবথেকে বেশি হয় সেটা হলো নার্ভ কম্প্রেশনের কারণে নিউরোলজিক্যাল পেন। সেটা হলো কিছু ডিজিজের জন্য, পস্টারাল অ্যাবনর্মালিটিসের জন্য যখন নার্ভের প্রেশার পড়ে, সেটা নার্ভের কাভার হতে পারে, সেটা নার্ভের রোড হতে পারে, সেটা বডি অফ the nerve হতে পারে। যখন প্রেশার পড়বে তখন আসলে ওই নার্ভ আমাদের বডি যে এরিয়াতে সাপ্লাই দেয়, সেটা হাত কিংবা পায়ের দিকে, এবং ওই এরিয়াতে যে মাসেল রয়েছে মাংসপেশিগুলো আস্তে আস্তে শুকিয়ে যায় এবং ওই এরিয়ার নার্ভ কম্প্রেশন পড়লে প্রচণ্ড ব্যথা হয়। এখন এই যে নিউরোলজিক্যাল পেন, আমরা আসলে কিভাবে বুঝবো যে আমার নার্ভ কম্প্রেশনের কারণে নিউরোলজিক্যাল পেন হচ্ছে? খুব সহজ কিছু কমন সিমটমের মধ্য দিয়ে আমরা যেতে পারি, যেটা হলো টিংলিং সেন্সেশন থাকবে, যে ব্যথাটা হতে পারে যে খুব ঝিমঝিম করা, অনেকের হতে পারে যে মনে হবে সুই দিয়ে পিঞ্চ অ্যান্ড নিডল টাইপ, মনে হবে সুই দিয়ে পিঞ্চ করছে, ওরকম একটা শার্প পেন। এবং হতে পারে যে ওই এরিয়াতে মনে হবে যে জ্বলে যাচ্ছে, সেটা হাত এবং পা যে কোনো এরিয়াতে হতে পারে, এবং অবশ হয়ে যাবে। এবং দীর্ঘ সময় যখন নার্ভ কম্প্রেশন থাকে এবং ওই এরিয়ার মাংসপেশিগুলো আস্তে আস্তে মাসেলের গার্থ কমতে থাকে, মাসেল ফাইবার শুকাতে থাকে, তখন দেখা যায় মাসেলের উইকনেস ডেভেলপমেন্ট করে এবং তখন মোটর যে উইকনেস আসে, যেমন হাত দিয়ে কোনো কিছু ধরে কাজ করতে গেলে মনে হবে হাত কাঁপছে। সাপোজ টু আমরা একটা হাত দিয়ে যখন পানি গ্লাস উঠিয়ে পানি খেতে যাচ্ছি, তখন আসলে ওইটাও উঠিয়ে খেতে পারবো না। যারা বসে ডেস্ক জব করেন, লিখেন, সেক্ষেত্রে দেখা যায় লিখতে সমস্যা হচ্ছে, আং মানে হাত দিয়ে কলম ধরতে পারছে না। তো এই কাজগুলো আমাদের করতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে আসলে করণীয় কী? যাদের আসলে নিউরোলজিক্যাল নেক পেন, বিশেষ করে নার্ভ কম্প্রেশনের কারণে নেক পেন, তাদের ট্রিটমেন্ট হতে পারে যে প্রপার ফিজিক্যাল থেরাপি, এবং সাথে এখন অনেক মোর অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট রয়েছে, যেমন আকুপাঞ্চার রয়েছে, ম্যাগনেটিক ওয়েভ, ওজোন থেরাপি রয়েছে, shock wave therapy, focus shock wave therapy. এই ট্রিটমেন্টগুলোর মাধ্যমে ইনিশিয়াল পর্যায়ে আপনার ব্যথাটাকে কমানো সম্ভব, এবং ব্যথা যখন কমে যায় তখন আসলে ডিউরিং ডিজিজ মাসেলের যে উইকনেস ডেভেলপমেন্ট করে, সেই উইকনেসটাকে কমানোর জন্য মাসেলের স্ট্রেংথ আনতে হয়, যেটার জন্য আসলে প্রপার ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। আপনি যখন প্রপার রিহ্যাবিলিটেশন কমপ্লিট করতে পারবেন, তখনই কেবল আপনি আপনার নিউরোলজিক্যাল ব্যাক পেন থেকে সম্পূর্ণরূপে সুস্থ হতে পারবেন। তো আসলে proper physiotherapy, proper rehabilitation process এবং আপনার এই সিমটমগুলোকে কমানোর জন্য অ্যাডভান্স ট্রিটমেন্ট প্রসিডিওর।
যদি আপনাদের কারোর আসলে নিউরোলজিক্যাল পেন থাকে, সেটা আসলে এজিং প্রসেস হোক, সেটা ওয়ার অ্যান্ড টিয়ারের কারণে হোক, সেটা অ্যাক্সিডেন্টাল কারণে হোক, সেটা নার্ভ কম্প্রেশনের কারণে হোক, আপনারা আসলে দেরি না করে দ্রুততম আপনাদের নিকটস্থ কোনো ফিজিক্যাল থেরাপিস্টের পরামর্শ নেন অথবা বিভিন্ন এস এম এস কিংবা কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করব আপনাদের প্রশ্নের জবাবের মাধ্যমে আপনাদের একটি সমাধানের পথ বের করে দিতে। তো আজকে ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথী বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।